বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করার তৃতীয় নম্বর উদ্দেশ্য হলো, পৃথিবীর মধ্যে যত মতামত আছে, যত দল আছে, চাই সেটা ভ্রান্ত হোক আর সঠিক হোক, সমস্ত যত দল আছে পৃথিবীর মধ্যে, যত দল আছে, এই দলদের অনুসরণ বাদ দিয়ে যাতে করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের দলের মধ্যে সবাই ঢুকতে পারে, আল্লাহর ইবাদত করে আর শয়তানের ইবাদত থেকে তারা বেঁচে থাকে, তাগুতের ইবাদত থেকে বেঁচে থাকে, এই জন্যই আমি আপনাকে প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুন নাহলের বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন, পৃথিবীর মধ্যে যত উম্মত আছে, পৃথিবীর মধ্যে যত দল আছে, যত ফিরকা আছে, সমস্ত ফিরকার কাছে, সকল ধর্মের লোকদের কাছে আমি রসুল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? শুধু আপনাকে প্রেরণ করেছি এটা না, আপনার পূর্বে আর অসংখ্য নবী রাসূলদেরকে প্রত্যেক যুগে যুগে প্রতিটা উম্মতের কাছে, প্রত্যেকটা দলের কাছে আমি প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? যে তারা এসে বলবে আনি আবুদুল্লাহ, যাতে করে প্রত্যেকটা কওমের, প্রত্যেকটা জাতির প্রতিটি মানুষ যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা মেনে চলে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুমগুলো মানে, আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করছেন সেগুলো থেকে বেঁচে থাকে। আরেকটা কি? ওয়াজতানি ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতের, তাগুত মানে শয়তান, ভ্রান্ত দলদের থেকে বেঁচে থাকে, ভ্রান্ত দলদের অনুসরণ করা থেকে বেঁচে থাকে। অথচ আজকে আমরা মুসলিম, স্পষ্ট নিদর্শন আসার পরেও যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করো, এই আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত এর এই যে স্পষ্ট নিদর্শন, এই স্পষ্ট কথা, স্পষ্ট হুকুম আসার পরেও আমাদের কপাল খারাপ যে আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ কথাগুলো মেনে চলতে পারি না। আমরা আমরা আজকে ইসলামটাকে মেনে নিয়েছি আমাদের হয়তো কিছু কালচারের জন্য, যে কেউ নামাজ পড়বে, শুধু রোজা রাখবে, হয়তো যাকাত দিলে দিবে, না দিলে নাই, এই কয়েকটা জিনিসের ভিতরে ইসলামকে ইসলামকে কি করে সীমাবদ্ধ করে নিয়েছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ও আবুদুল্লাহ, যাতে করে আনি আবুদুল্লাহ, যাতে করে তারা আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করে। শুধু শুধু নামাজ পড়া আল্লাহর ইবাদত নয়, শুধু রোজা রাখা আল্লাহর ইবাদত নয়, শুধু মানুষের সাথে ভালো ব্যবহার করার ইবাদত নয়, বরং আপনার প্রতিটা, আপনার একবার মাথা থেকে নিয়ে পাতা পর্যন্ত, আপনার নিজের ঘর থেকে নিয়ে একবারে রাষ্ট্র পর্যন্ত, শুধু রাষ্ট্র নয় পুরো পৃথিবীর মধ্যে যত বিষয় আছে সমস্ত বিষয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে আমরা বাস্তবায়ন করি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে যেন মেনে চলি, এই জন্যই আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন।
অথচ আজকে আমরা দেখেন আমাদের মুসলিমদের মধ্যে মুষ্টিমেয় কয়েকজন লোক নামাজ পড়ি, অনেকে রোজা রাখি, কিন্তু অধিকাংশ লোক ধরতে গেলে সকল উম্মত আমরা রাষ্ট্রীয় রাষ্ট্রের মধ্যে ক্ষমতার ক্ষেত্রে আমরা ইসলামকে ফলো করি না, ক্ষমতার ক্ষেত্রে আমরা ইসলামকে মানতে চাই না, ক্ষমতার ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে আমরা ইসলামকে ফলো করতে চাই না। কেন ফলো করতে চাই না? কারণ আমরা পরিপূর্ণ মুমিন হতে পারিনি। যদি পরিপূর্ণ মুমিন হতে পারতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাকে মেনে চলতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে মেনে চলো, আল্লাহর অনুগত্য করো, আল্লাহ রাসূলের অনুগত্য করো। অথচ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু নামাজ রোজার মধ্যে ক্ষান্ত করেন নাই, তিনি কখনো যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, কখনো তিনি রাষ্ট্রের ফয়সালা করেছেন, কখনো তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। অথচ আজকে আমরা মুসলিমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামকে চাই না। কেন চাই না? আমরা মনে করি যদি ইসলামে ইসলামের হুকুমত বাস্তবায়ন হয় তাহলে আমরা তো কেউ চুরি করতে পারবো না। আমরা মনে করি ইসলামের হুকুমত বাস্তবায়ন হয় আমরা কেউ মদ খেতে পারবো না, কেউ জুড়ে গান বাদ্য করতে পারবো না, কেউ মদ খেতে পারবো না, কেউ জিনা করতে পারবো না। কারণ চুরি করলে তো ইসলাম বলছে হাত কেটে দাও, হাত কেটে দিবে, তার কে চুরি করবে? জিনা করলে ইসলাম বলছে তাকে দূর লাগাও, মেরে ফেলো, পাথর নিক্ষেপ করে মেরে ফেলবে, কে জিনা করতে যাবে? আর যখন আমরা তাগুতের অনুসরণ করলাম তো তাগুত বলছে চুরি করো, যাই করো, যদি ধরা না খাও সমস্যা নাই, ধরা খাইলে সামান্য কিছু টাকা দিলেই চলবে, যথেষ্ট। জিনা করলে অসুবিধা নাই, যদি ছেলে মেয়ে প্রস্তুত থাকো তোমরা জিনা করো, অসুবিধা নাই। কুত্তা কুত্তি যেরকম ভাবে রাস্তার মধ্যে জিনা করে, রাস্তার মধ্যে তারা অবৈধ আচরণ করে, তোমরা তোমরাও যদি ছেলে মেয়ে যদি রাজি থাকো তাহলে আর কারো কোনো দরকার নাই, তুমি যেখানে মন চায় ওপেনলি জিনা করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হলো তাগুতের অনুসরণ, আর আমরা তাগুত তাগুতের অনুসরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কিন্তু বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র রাজত্ব হলো আল্লাহর, হুকুম হলো আল্লাহর, ফয়সালা হলো আল্লাহর। আর আমরা আজকে মুমিন হওয়ার পরেও আমরা আল্লাহর ফয়সালাকে মানতে চাই না। আমরা চাই আমাদের ফয়সালা দেখ আমাদের আমেরিকা, আমরা চাই আমাদের ফয়সালা দেখ ওই গণতন্ত্র। অথচ গণতন্ত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে গণতন্ত্রের থিওরি হলো, আরে গণতন্ত্রের থিওরি হলো জনগণের জনগণের রায় জনগণ দিবে। আমি চুরি করছি আমার রায় আমি দিব, আপনি ডাকাতি করছেন আপনার রায় আপনি দিবেন, এটা হলো গণতন্ত্রের নীতি। আর ইসলাম বলে না, ইসলাম বলে আল্লাহর নীতিকে মানতে হবে, আল্লাহর আদেশ মানতে হবে, আল্লাহ যে ফয়সালা করেছেন চুরি করলে কি শাস্তি সে মানতে হবে, নামাজ না বলে কি শাস্তি সেটা মানতে হবে। আর আমি বলে, আর গণতন্ত্র বলে যে না, দেশের অধিকাংশ লোক যেটা বলে সেটা মানতে হবে। দেশের অধিকাংশ লোক যদি চোরের চুরি করে তাহলে চোরদের কথা মানতে হবে, দেশের অধিকাংশ লোক যদি ডাকাতি করে ডাকাতদের কথা মানতে হবে।
দেশের অধিকাংশ লোক যদি অবৈধভাবে জিনা করে, জিনাকে জারি করতে চায়, সমকামিতাকে প্রমোট করতে চায়, তাদের কথা মানতে হবে। আর ইসলাম বলে না না, মানুষ তো অন্যায় করবে এটাই স্বাভাবিক, কিন্তু অন্যায়ের যত অন্যায় না করে এজন্য একজনের হুকুম মানতে হবে, সে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এক আল্লাহর অনুসরণ করতে হবে। ইসলামী বিশ্বের মধ্যে, পুরা পৃথিবীর মধ্যে যতদিন পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম ছিল ততদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে এত অশান্তি হয় নাই। দুনিয়ার মধ্যে একটা নারীও দেখাতে পারবো না একটা নারী দর্শিত হয়েছে ওই সময়কার, হয় নাই। উমরের যুগে হয় নাই, আবু বকরের যুগে হয় নাই, উসমানের যুগে হয় নাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার জমানায় হয় নাই। মোট কথা ইসলামী খেলাফত যতদিন কায়েম ছিল দুনিয়ার জমিনে ততদিন পর্যন্ত অবৈধ কোনো কাজ কারবার পৃথিবীর জমিনে হয়নি, অর্থ পাচার হয় নাই, মানুষের ধন সম্পদ নষ্ট করে নাই। বড় মানুষ এমনও সময় গেছে যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যেত না, সবাই বড় লোক হয়ে গেছে। কেন? তারা ফলো করছে ইসলামকে, তারা অবৈধ কারবারে যুক্ত হয় নাই। এরকম না যে তারা সমাজতন্ত্র রাষ্ট্রতন্ত্র কায়েম করতে গিয়ে সকলের মানুষ সকল মানুষের ধন সম্পদ নিজেদের আত্ম আয়ত্ত করে নিয়ে নিয়েছে, এরকম নয়। এই যে পুঁজিবাদী, আমরা পুঁজিবাদী ধর্মে বিশ্বাস করি, এই যে পুঁজিবাদীটা, পুঁজিবাদ কি? পুঁজিবাদ হলো আপনার আমার পকেট থেকে টাকা নিয়ে একজনে বড়লোক হয়ে যাবে, একজনের সকল টাকার মালিক হয়ে যাবে। দেখেন না, কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পালন পাচার করে দেয়, কোটি কোটি টাকা ব্যাংকের মধ্যে আমরা জমা রাখি কেন? ব্যাংকে জমা রাখি কেন? আমার টাকা ওরা নিয়ে যাবে কেন? ইসলাম বলে না, তোমার টাকা তোমার কাছে থাকবে, তোমার টাকা কারো কাছে দেওয়ার দরকার নাই। দিতে চাইলে একবারে দিয়ে দাও, দান করে দাও, সব পাবে। আর পুঁজিবাদরা বলে তুমি আমাকে টাকা দাও, আমি দশ বছর পরে তোমাকে এত দিব, অথচ দেখা যায় দশ বছর পরে সে নিজে খালি। এই হলো পুঁজিবাদ আর হলো ইসলামের মধ্যে পার্থক্য। যদি ইসলাম কায়েম থাকতো তাহলে পুঁজিবাদদের কোনো ঠাঁই থাকতো না, প্রত্যেকে নিজে নিজের যার যার জানমাল হেফাজত করতে পারতো।